বন্ধুরা, তোমরা থাম্বনেলে যেটা দেখে আসলে যে তোমরা ফেসবুক পেজের মনিটাইজেশন কতবার Apply করতে পারবে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ফেসবুক পেজের মনিটাইজেশন কতবার Apply করতে পারবে তার আগে জেনে নাও যে ফেসবুক পেজে মনিটাইজেশন Apply করলে সেটা রিজেক্ট করে দেয় কেন। সো তোমরা দেখবে যে কিছু কিছু সময়ে যারা ফেসবুক মনিটাইজেশন নতুন Apply করতে যাচ্ছে তখন তাদের মনিটাইজেশনটা রিজেক্ট করে দিচ্ছে, যেটা তোমরা থাম্বনেলে দেখে আসলে একটা ছোটো ফটোকপি বসিয়ে দিয়েছে, এরকমভাবে রিজেক্ট করে দিচ্ছে। তো এটা রিজেক্ট করার আসল কারণ কি? সো রিজেক্ট করার আসল কারণ হচ্ছে, দেখবে ইউটিউবে যেরকম গাইডলাইন্স আছে ফেসবুকের ওরকম গাইডলাইন্স আছে। তো ফেসবুকের গাইডলাইন্স তোমরা কি করে দেখবে? তোমরা গুগলে গিয়ে যদি সার্চ করো যে Facebook guidelines, Facebook page guidelines, ওখানে দিয়ে দেবে। তো এগুলো কি কি আছে চলো বলে নেই যে কিসের জন্য ফেসবুক মনিটাইজেশন রিজেক্ট করে দেয় এবং এটা কতবার Apply করবে আমি পরে গিয়ে বলে দিচ্ছি যে কতবার Apply করতে পারবে তোমরা। তো কিসের জন্য রিজেক্ট করে দেয়? তো প্রথমে আছে যে স্প্যাম ভিডিও। স্প্যাম ভিডিও মানে তোমরা মানে ভিডিওর মধ্যে কাটাছেঁড়া আছে বা রক্ত দেখানো হচ্ছে বা কাটাছেঁড়া আছে বা স্প্যাম ভিডিও এগুলো বলে, বা ন্যাকেড ভিডিও। এবং হ্যাঁ, আরও আরেকটা কারণের জন্য যে রিজেক্ট করে দেয় সেটি হচ্ছে যে লিঙ্ক প্রোভাইড করা, ভিডিওর নিচে বা কমেন্টে অন্য ভিডিওর লিঙ্ক বা অন্যের ভিডিওর লিঙ্ক প্রোভাইড করা। এবং আরেকটা জিনিস আছে যে তোমরা শেয়ার করা, মানে নিজের ভিডিও নিজে অধিক পরিমাণে শেয়ার করা। একটা দুটো শেয়ার করলে অসুবিধা হয় না, কিন্তু যখন তোমরা অধিক পরিমাণে ভিডিও শেয়ার করবে বা অন্যের ভিডিও নিয়ে তোমরা শেয়ার করবে তখন হবে। এবং আরও আছে যেরকম ইউটিউবে আছে যে ব্যাকগ্রাউন্ড মিউজিক যে কপি করলে তার জন্য মানে মনিটাইজেশন রিজেক্ট করে দেয়, কপিরাইট মানে আসে, কপিরাইট গাইডলাইন্স আছে। তো মানে ফেসবুকেও এটাও আছে যে তোমরা ব্যাকগ্রাউন্ড মিউজিক কপি করলে বা অন্যের ভিডিও কপি করলে, স্প্যাম ভিডিও বা অন্যের ভিডিও নিয়ে তোমরা যদি ছাড়ো মানে আপলোড করো বা অন্যের ভিডিও নিয়ে তোমরা যদি শেয়ার করো, এভাবে অনেকগুলো আরও প্রসেস আছে যেগুলো করলে তোমাদের মনিটাইজেশন রিজেক্ট করে দেওয়া হয়, সেই মনিটাইজেশন পরবর্তীতে আর হয় না। কিন্তু এবারে বলতে যাব যে তোমরা একবার তোমাদের ফেসবুক পেজটা একবার ঘুরে দেখে আসতে পারো যে আমি যে প্রবলেমগুলো বলেছি বা আরও কিছু প্রবলেম আছে তোমরা গুগলে সার্চ করে দেখে নিতে পারো যে Facebook page monetization গাইডলাইন্স, এটা দেখলে তোমরা বুঝতে পারবে। এবং এই প্রবলেমগুলো তোমাদের ফেসবুক পেজের মধ্যে আছে কি না, যদি থাকে সেই সব ভিডিওগুলো একটা একটা করে তোমরা ডিলিট করে দেবে, মানে ডিলিট করে দিয়ে তারপরে তোমরা পুনরায় আবার তোমরা মনিটাইজেশন Apply করতে পারবে। এবং হ্যাঁ, আর একটা জিনিস বলে রাখি যে ভিডিওর মধ্যে কিন্তু এই কারণগুলো যদি আবারও থেকে যায়, যদি আবারও তোমরা মনিটাইজেশন Apply করো তখন কিন্তু আবারও এরকম রিজেক্ট করে দেওয়া হবে। তো বারবার যদি রিজেক্ট করে দেয় এই ফেসবুক পেজে কিন্তু বন্ধ করে দেওয়া হবে, মানে টার্মিনেট করে দেওয়া হবে। তো এই প্রবলেমগুলো যাতে তোমাদের ভিডিওর মধ্যে না থাকে এগুলো আগে ক্লিয়ার করো, ক্লিয়ার করে তারপরে একটা মাস ওয়েট করো, 30টা দিন ওয়েট করবে, 30 দিন ওয়েট করার পরে পুনরায় তোমরা মনিটাইজেশন Apply করলে মনিটাইজেশন সাকসেসফুল হয়ে যাবে। তো আর একটা জিনিস বলে দিই যে মনিটাইজেশন কতবার Apply করতে পারবে, এই মনিটাইজেশন Apply করার কোনো লিমিট নেই। তোমাদের চ্যানেলে যদি কোনো প্রবলেম না থাকে তোমরা যে কবার ইচ্ছে সে কবার Apply করতে পারো।
যে পেজটায় মনিটাইজেশন সাকসেসফুল হয়ে গিয়েছে সেটা আর অ্যাপ্লাই কী করতে করবে, যেটা অ্যাপ্লাই হয়নি সেটাই অ্যাপ্লাই করতে পারবে। তো মনিটাইজেশন তোমরা অধিক পরিমাণে করতে পারবে, যেন ফেসবুক পেজে কোনো প্রবলেম না থাকে। তো আশা করছি ভিডিওটি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবে, ভিডিওটি নতুন মানে হলে একটা কমেন্ট করে দেবে, তো চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। সুস্থ থাকবে, ভালো থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।